আসসালামু আলাইকুম গাইস, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। গাড়ি বিক্রয় হবে, একটু লক্ষ্য করে দেখুন, যে যেখান থেকেই দেখুন। মাঠঘাট বোনাট সব কিছু ফ্রেশ, ইঞ্জিন কভার দেখানো হচ্ছে, ভালোই মোটামুটি। তেলের বালতি মানে এগুলো এখনও আনটাচ রয়েছে, টোটাল গাড়ি আনটাচ, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। 557 গাড়ি, বোনাট মাঠঘাট এগুলোও ফ্রেশ, সব কিছুই ফ্রেশ মোটামুটি। গাড়ির ওপরকার ট্যাবেট এখন পর্যন্ত কোনো দাগ পড়ে নাই। আরও সুন্দর করে দেখতে হলে আপনাকে গাড়ির লোকেশনে আসতে হবে। সব কিছুই মোটামুটি ফ্রেশ, বোনাট মাঠঘাট মানে কোনো 19-20 নাই। গাড়ি এখনও 20-20 আছে। চাকার বিট 95% আছে, শুধুমাত্র 5% নষ্ট হয়েছে। সব কিছু মোটামুটি ফ্রেশ। এখন পিছনে দেখানোর চেষ্টা করতেছি, সবই মোটামুটি ভালো, এখনও কোনো টাচ পড়ে না কোনো জায়গায়, অরিজিনাল অবস্থায় সব কিছুই আছে মোটামুটি। গাড়িটা রয়েছে বগুড়াতে, রোটারও এখনও আনটাচ, শুধুমাত্র গিরিশ করবেন আর চালাবেন। গাড়িটা আছে বগুড়াতে, আড়লা বাজার, আখরাইল গ্রামে, ফারুক ভাইয়ের বাসায়, প্রথম মালিকের কাছে আছে। যদি গাড়িটা কারো পছন্দ হয় তাহলে দেখবেন। ফাল এখনও ওই অবস্থায় আছে। আপনার ও সরি, এক সেট ফাল ক্ষয় হয়ে গেছে, দ্বিতীয় ফালের একটা সিজনের আধা দি হয়েছে ফাল। ফাল মোটামুটি ভালোই আছে, এখনও চালানো যাবে। লোটারও মোটামুটি ভালো আছে, এখনও সমস্যা হয় নাই। চাকা, বিট, মাঠঘাট মানে কোনো জায়গায় পোঁট পড়ে নাই, এখন বিষয়টা হচ্ছে, গাড়িটা বিক্রয় হবে। ফারুক ভাই বগুড়াতে বাসা, বাইরে যাওয়ার জন্য গাড়িটা বিক্রয় করতেছে। যদি কারু গাড়িটা পছন্দ হয়, তাহলে লোকেশনে এসে গাড়ি যাচাই বাছাই করে দাম করে গাড়ি নেবেন। এখন বর্তমান আসি দামের কথায়। যদি গাড়ি একবারে ক্যাশ টাকা নিতে চান, তাহলে গাড়ি এখনও বকেয়া আছে শোরুমে, আপনি শোরুমে যাচাই করে নেবেন। আর যদি আপনি কিস্তির মাধ্যমে নিতে চান, তাহলে শুধুমাত্র 1 লক্ষ টাকা মালিক পক্ষকে দিলেই আপনি গাড়িটা পেয়ে যাবেন। আর বাদ বাকি এটা অফিস দেখবে। আপনি যদি গাড়ি দেখতে চান, তাহলে আপনি লোকেশনে এসে গাড়িটা দেখবেন। আর মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বারে দিয়ে কথা বলবেন, কথা বলে সব কিছু যাচাই করে নেবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আইসার 557 গাড়ি, 55 হর্স পাওয়ারের গাড়ি, মোটামুটি ফ্রেশ। দূর দূর থেকে দেখানো হচ্ছে, মোটামুটি ভালোই। আসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা গাড়ি নেবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।